বলতি হাই গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। তো আমরা চলে আসছি আজকে আবার শুটিং করার জন্য। তো আমাদের আজকে শুটিংটা হচ্ছে কি, ইব্রাহিম ভাই বলবো, বলেন ভাই।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আজকে আমাদের এই, নাটকের কোনো শুটিং নাই, আজকে হচ্ছে আমাদের একটা গজলের শুটিং হবে। এই যে আমরা আনুষ্ঠানিক এক জা- একটা জায়গায় চলে আসছি, খুব চমৎকার জায়গাটা। বাকি বিস্তারিত যে কথা আমাদের স্যার বলবো।
কোনটা বিষয়ে?
এই আজকের শুটিং এর বিষয়ে।
স্যার আজকে শুটিং এর বিষয়ে বলবেন আর কি।
সালাম আলাইকুম। আমরা ওই যে আহ, যেহেতু আমরা সবাই নোয়াখালীর, তো সেই উদ্দেশ্যে
হ্যালো,
নোয়াখালীর একটা আহ, ঐতিহাসিক গান আছে, যেটা হচ্ছে আঙ্গবাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, এই গানটা আমরা পরিবেশন করবো সবাই আনুষ্ঠানিকভাবে। সেই উদ্দেশ্যে এখানে আসা। আর মূলত হচ্ছে প্রতিদিন শুটিং করার কারণে প্রতি আহ, এই যে শুটিং এর জায়গাগুলো উপভোগ করা হয় না, ওই অভাবে ভুগতে ভুগতে আমি শেষ। এখন সবাই নিয়ে এসেছি আমরা একটু এখানে রিল্যাক্স করুম, ঘুরুম, বাতাস খামু, হ্যাঁ, জিরামু আপামু, তারপরে গানটা রেকর্ড করে চলে যাবো।
তারপর আর একটা চমৎকার কথা হচ্ছে, আমরা জাম্বুরার জন্য পাঠাইছি কর্মুল্লায় আনুষ্ঠানিক ভাবে
আনুষ্ঠানিকভাবে আমরা আনুষ্ঠানিকভাবে জানাবো। এই ওইখানে ব্লগ উল্লেখযোগ্য ব্লগ।
উল্লেখযোগ্য।
উল্লেখযোগ্য বড় মানে ওইটা আলাদা বাবা আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা এইটা এবং ওইটা একসাথ করে দিয়ে দিবেন।
আমরা এইটা
ওইটা, হ্যাঁ, দোনোটা।
হৃদয়, তুমি তোমার নানা সম্পর্কে কিছু বলো, যে তোমার নানা।
হ্যাঁ, ও বাকি বিস্তারিত কথাটা।
বলুন বলুন, এক মিনিট চলে যাক, চালান হয়েছে।
হ্যাঁ।
এই যে এই যে পিছনে যে বাইকটা দেখছেন না, এটা হচ্ছে নানা, বুঝছেন? নানা মানে জ্ঞান দেন না নানা। তো কিছু মানুষ আছে জ্ঞান দেয়, মানে আপনার আশেপাশেও আছে, আপনারে নানা রকমের জ্ঞান দিবে, নীতি কথা শুনাইবো। নীতি কথা শোনানোর পর পরের দিন দেখবেন যে সে আরেকজনের চৌকিতে ধরা খাইছে, বুঝছেন? মূলত বিষয়টা হচ্ছে এরকম, এই যে বাইকে বাইকে করে যে লোকটা গেছে, এই আমরা রাস্তার পাশে শুটিং করতেছি ইসলামিক গানের বা ইসলামিক নাটকের। তো নানা আসি আমাদেরকে বয়ান দিতেছে, নীতি কথা শুনাইতেছে। তো নানারও কিছু ঘটনা আছে, আমরা না বলি ওই বিষয়গুলো, কিন্তু মেন কথা হচ্ছে যে আপনার নীতি কথা শুনাইবে, পরের দিন দেখবেন যে সে অন্যের চৌকিতে শুয়ে শুয়ে আছে আর কি, মানে অন্যের চৌকিতে সে ধরা খাইছে, কট খাইছে আর কি, বুঝেন না বাংলা ভাষায় কট কট খাইছে এরকম আর কি।
তো ঠিক আছে, এ পর্যন্ত ছিল আমাদের নানার ইতিহাস। তো নানার সম্পর্কে নানারে হয়তো আপনারা বললে সবাই চিনবেন, তো আমরা নানার সম্পর্কে বলবো না, নানা ওইখানে থাকুক। যা মানে ফাজি লোকগুলাই বেশি জ্ঞান দেয়, যাদের হচ্ছে নিজের জ্ঞানের অভাব তারা অন্যের জ্ঞান দিতে পছন্দ করে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।